কল্পনা করো, প্রতিদিন তোমার অ্যাকাউন্টে ছিয়াশি হাজার চারশো টাকা জমা হচ্ছে, কিন্তু শর্ত একটাই, এই টাকা যদি তুমি খরচ না করো সব টাকা জলে যাবে। তুমি কি নষ্ট করবে টাকা? না। তাহলে আমাদের জীবনে যে ছিয়াশি হাজার চারশো সেকেন্ড আসে তা কেন অবহেলা করি? বন্ধু, সময় টাকা নয়, সময় হচ্ছে জীবন। যে কোনো সফল মানুষের পিছনে যদি কিছু একটা থাকে, সেটা হলো সময় ব্যবস্থাপনার ক্ষমতা। আজ আমি সময় নিয়ে তোমাদের এমন চারটা সিক্রেট শেয়ার করব, যেগুলো জানলে তোমার জীবন পরিবর্তন হয়ে যাবে। তো যদি সিক্রেট বিষয়গুলো জানার ইচ্ছা থাকে তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। তো চলো শুরু করা যাক। সিক্রেট নাম্বার ওয়ান, সময় আসলে কি? সময় একটা বিনিয়োগ। এটা এমন এক সম্পদ যা একবার হারিয়ে গেলে আর ফিরে আসে না। তোমার ঘড়ির কাঁটা যতবার টিক টিক করে বাজে, সেটা আসলে তোমার জীবনের এক একটা সেকেন্ডকে বুঝে নিচ্ছে। আজকে তুমি যদি এক ঘন্টা ফেসবুক, ইনস্টাগ্রাম বা ইউটিউবে স্ক্রল করে কাটাও, তাহলে তুমি শুধু সময় না, তোমার স্বপ্ন, সাফল্য, ভবিষ্যৎ হারাচ্ছ। সিক্রেট নাম্বার টু, সময় নষ্টের ভয়াবহতা। জীবনের সবথেকে বড় আফসোস কি জানো? যদি একটু আগে শুরু করতাম। অনেকে কলেজ শেষ করে বলে সময় পাইনি। অনেকে তিরিশ বছর বয়সে দাঁড়িয়ে ভাবে, ইস, যদি তখন সময় নষ্ট না করতাম তাহলে কতই না ভালো হতো। সময় কখনো ফিরে আসে না, কিন্তু তার ফলাফল সারা জীবন ভোগ করতে হয়। তুমি যদি আজ ঘুম থেকে দেরিতে উঠো, অলসতা করো, যদি বলো পরেও করা যাবে, তাহলে তুমি নিজেই নিজেকে পিছিয়ে নিচ্ছ। একটা কথা মনে রেখো, সময়কে তুমি যতটা দাম দিবে, জীবন তোমাকে ততটা রিটার্ন দিবে। সিক্রেট নাম্বার থ্রি, সময়কে জয় করার কৌশল। প্রতিদিন একটা লক্ষ্য ঠিক করো। সকালটা নিজের জন্য রাখো, বই পড়ো, নতুন কিছু শিখো। সময়ের একটা রুটিন তৈরি করো। সোশ্যাল মিডিয়ায় কম সময় দাও। ঘুমানোর আগে পাঁচ মিনিট রিভিউ নাও, আজ কি শিখলাম। তুমি যদি সময়ের পিছনে না দৌড়াও, একদিন সময় ঠিকই তোমার পিছনে ছুটবে। সিক্রেট নাম্বার ফোর, সময় মানেই জীবন। তুমি যদি সময়কে মেরে ফেলো, তাহলে আসলে তুমি নিজেকেই ধ্বংস করছো। প্রতিটা সকালে সূর্য ওঠে নতুন সুযোগ নিয়ে, কিন্তু তুমি যদি ঘুমিয়ে থাকো তাহলে সেটা কেবল সূর্য ডুবে যাওয়ার অপেক্ষা। সফল মানুষদের জীবনে একটা কথা খুব কমন, তারা সময়ের আগেই জেগে ওঠে আর বাকিরা তখনও স্বপ্ন দেখে। তোমার এখনকার এক ঘন্টা সময় পাঁচ বছর পরের ভবিষ্যতে নির্ধারণ করেছে। তুমি এখন যা করছো সেটা তোমার ভবিষ্যতের আয়না। তুমি এখনই সময়কে ভালোবাসতে শিখো। তুমি এখনই নিজেকে প্রশ্ন করো, আমি কি আসলে সময়কে গুরুত্ব দিচ্ছি, নাকি শুধু কালকেই সবকিছু করে ফেলবো এই মিথ্যা আশায় বেঁচে আছি? বন্ধুরা, সময় নিয়ে খেলা করো না। সময় একবার চলে গেলে আর ফিরে আসে না, কিন্তু সময়টা সঠিকভাবে ব্যবহার করলে তা তোমাকে এমন জীবন এনে দিবে যা তুমি এখন শুধু কল্পনায় ভাবছ। মনে রেখো, যে নিজের সময়ের উপর নিয়ন্ত্রণ রাখতে পারে সে নিজের ভাগ্য বদলে দিতে পারে। সবশেষে একটা কথাই বলবো, সাকসেসফুল মানুষ আর ফেল মানুষদের মধ্যে একটা পার্থক্য হলো সময়ের ব্যবস্থাপনা। তুমি আজ থেকে যদি সময়ের গুরুত্ব দাও, যদি এখনই সিদ্ধান্ত নাও, তাহলে ঠিক এই সময়টা তোমার লাইফের টার্নিং পয়েন্ট হয়ে যাবে। মনে রেখো, যারা সময়ের কদর করে সময় তাদের কিংবদন্তি বানায়। তো বন্ধুরা, এখনই উঠে দাঁড়াও, সময়কে কাজে লাগাও, কারণ জীবনের প্রতিটা মুহূর্তই এক একটা সুযোগ। তুমি যদি আজ থেকে সময়কে সম্মান করতে শুরু করো, ভবিষ্যৎ তোমাকে স্যালুট করবে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো এবং নেক্সট কি রিলেটেড ভিডিও চাও সেটা অবশ্যই comment করে জানাও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করতে ভুলবে না। তো সেই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ।